আমি আপনাকে একটা কথা বলতে পারি আসাদ ভাই, যে বাংলাদেশ আওয়ামী লীগ ফিরবে একটা ম্যাজিক্যাল আওয়ামী লীগ হয়ে। আওয়ামী লীগ, একমাত্র আওয়ামী লীগ এই দেশকে রক্ষা করতে পারবে। আপনি ভবিষ্যতের বাংলাদেশ আওয়ামী লীগ একটা তারুণ্য এবং অভিজ্ঞতার সংমিশ্রণের একটা আওয়ামী লীগ হবে। যেই ইউটোপিয়াকে আপনি কল্পনা করেন, যেই ইউটোপিয়াকে আপনি ভাবেন, সেই ইউটোপিয়া হয়তো বা হতে পারবে না, কারণ ইউটোপিয়া শেষ পর্যন্ত একটা কল্পনাই, কিন্তু ইউটোপিয়ার কাছাকাছি আওয়ামী লীগ হতে পারবে।
হুম, হুম। কল্পনাই।
আপনি নিশ্চিত থাকেন যে আওয়ামী লীগে যে একঝাঁক তরুণ বলবো মুখ, যে একঝাঁক নতুন মানুষ যারা এই দেশকে নিয়ে ভাবে, এই দেশকে নিয়ে স্বপ্ন দেখায় এবং যারা মানুষের ঘামকে শ্রদ্ধা করে, মেহনতকে শ্রদ্ধা করে, সেই মানুষগুলো আওয়ামী লীগকে ভিড়বে এবং অসংখ্য তরুণকে সেদিন আপনার কাছে মনে হবে যে না, আমি বিশ্বাস করেন আর না করেন, আপনার আওয়ামী লীগের প্রতি অভিমান আছে বলেই তো আপনি অভিমান করেন।
অনেক ধন্যবাদ।
অভিমান কার উপরে করেন আসাদ ভাই? যাকে ভালোবাসেন তার উপরেই করেন তো। ভেবে দেখেন তো, খালি গত ৭৬ বছরের Journey Awami লীগের দেখেন আপনি, 76 ইয়ার্স জার্নি, যেইখানে একজন ছাত্র, বলা হচ্ছে যে ছাত্রদেরকে নাকি আমরা গণহত্যা করব।
That's true. আমি ওইটাই চাই। জি।
আমি এইটা গ্যারান্টি দিতে পারি যে বাংলাদেশের ছাত্ররা এটা মনে করবে যে এ কোন আওয়ামী লীগ, তাদেরকে ভয়ে থাকারও কোনো কারণ নেই, আতঙ্কে থাকারও কোনো কারণ নেই। বাংলাদেশ আওয়ামী লীগ এটা অ্যাপ্রিসিয়েট করে যে যেই ছাত্র ছাত্রীগুলো নেমেছে রাস্তাতে, তারা এইটা চিন্তা করে নেমেছে যে বাংলাদেশ মনে হয় সংকটে, তাহলে সে এক কথাতে সে বাংলাদেশ নিয়ে চিন্তা করেছে, বাংলাদেশ নিয়ে সে উচ্চকিত হয়েছে। আমরা কিন্তু এই অ্যাওয়ারনেসটা চেয়েছিলাম স্টুডেন্টদের মধ্য থেকে। আমরা এদেরকে মনে করেছিলাম তারা মনে হয় ভেজিটেবল, ব্যারেন্ডা বাজে, কিচ্ছু করে না, সারাক্ষণ খালি ভিডিও গেম খেলে। নো, তারা বাংলাদেশ নিয়ে অ্যাওয়ার ছিল। সো এইটাকে তো অ্যাপ্রিসিয়েট করতেই হবে। যে ছেলেটা আমাকে এসে বলবে, ভাই আমি মিছিলে ছিলাম, তুমি কি মানুষ খুন করেছো? না। তুমি কি ধর্ষণ করেছো? না। লুটপাট করেছো? না। খালি আমি মিছিলে ছিলাম। আমি তাকে বলবো thank you, তুমি রাজনৈতিকভাবে অ্যাওয়ার, তবে তুমি যে মিছিলে ছিলে সেখানে তোমাকে মিথ্যেভাবে আনা হয়েছে, কিন্তু সেটার জন্য তো তার কোনো শাস্তি হবে না। নো।
এখন আমি মনে করি নিঝুম ভাই, যারা ওইভাবে মানে প্রতারিত হওয়ার বিষয়টা তো আমাদের সবার কাছে স্পষ্ট। সবাই নতুন স্বপ্ন সবার দেখার অধিকার আছে, স্বপ্ন দেখে। এবং আওয়ামী লীগের ইতিহাসে যতবার তারা ক্ষমতা গ্রহণ করেছে, 2001-এর যা করা হয়েছিল আওয়ামী লীগের সাথে, 2009 কিন্তু আমি দেখেছি শেখ হাসিনা কঠোরভাবে আনন্দ মিছিল করতে নিষেধ করেছেন। আওয়ামী লীগের ফিরে আসাটা ভালোই হয়, কিন্তু পরে শেষটা ভালো হয় না। আমরা আবার আওয়ামী লীগকে বিশ্বাস করতে চাই, এটা আসলে বাধ্য হয়ে যাচ্ছে।
এই যে আপনারা সিভিল সোসাইটি যারা আছেন আসাদ ভাই, আপনারা দূরে সরে যান, আপনারা আমাদের উপরে রাগ করেন, আমাদেরকে ধরিয়ে দেওয়ার
সরে যায় না, সরে যায় না, সরে
বদলে আমাদের উপরে রাগ করেন।
ভাই, না না, সরিয়ে
আমাদের যা অন্যায়, আমাদের যা ভুল, সেগুলো যদি ধরিয়ে দেন, আমি মনে করি যে আপনারা যদি আমাদের অন্যায়গুলো ভুলগুলো ধরিয়ে দেন, এটা আমাদের জন্য ভালো, ধরিয়ে দেন।
না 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 না, এটা আমি আমরা দিতে চাই। আমরা যদি বুদ্ধিজীবী কখনো হই, মানে আমরা তো এখনো নবীন, আমরা তো এই দেশটাকে শুধু দেশটাকে ভালোবাসি, ধারণ করি, মুক্তিযুদ্ধকে ধারণ করি, ওই হিসেবে চাই আওয়ামী লীগ ফিরুক। কারণ আমরা এখন আসলে এমন না যে আওয়ামী লীগ ফিরুক এটা চাইতেছি খুব আনন্দে, এটা ঠিকই চাইতেছি, কারণ যাদের পাইলাম নতুন স্বপ্ন দেখেছিলাম, কিন্তু যাদের পেয়েছি তাদের স্বপ্ন তো দূরের কথা। মানে আমি একজন আসলেই মারামারি ছাড়া লোক আর কি, এইগুলো তো একদমই বিশ্বাস করি না, কিন্তু আমার মাঝে মাঝে প্রচুর গালি দিতে ইচ্ছা করে, আমি কমেন্টে অনেকটা গালি দেই, প্রচুর গালি ভাই, অকথ্য ভাষায় গালাগালি করি। আমি বোধহয় কারোর পাইলে আমি কারোর কলার বোধহয় ধরে ফেলতাম, আমার এত রাগ হয়, আমার এত রাগ হয়,
আসাদ, আপনি আমাকে বলেন তো যে বিজয় সরণিতে যে 7টা স্তম্ভ ছিল তাদের কি দোষ ছিল?
আমার রাগ হয়, আমার এই যখন ভাঙতে দেখি আমার প্রচন্ড রাগ হয়, আমার প্রচন্ড রাগ হয় যারা এই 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 কাজগুলোর সাথে উস্কানি দিচ্ছে, যারা সেলিব্রেট করছে। আমার এই ধর্ষণের পর যারা ইনিয়ে বিনিয়ে এটাকে বৈধতা দিচ্ছিল, আমার প্রচুর রাগ হচ্ছিল যে এদের সামনে পাইলে, এই যে আমার রাগটা হয়, এই রাগটা যে আওয়ামী লীগের থেকে, আমরা তখন চাই যে আওয়ামী লীগ ফিরুক। এবং এই জায়গাতে আবার এই ধর্ষণের মতো জায়গায় তো বিএনপি এত চ্যাম্পিয়ন ইন্টারন্যাশনালি, আপনি দেখেন তাদের ডেটা, মানে এতটাই চ্যাম্পিয়ন যে তাদের উপর ওই জায়গায় ভরসা করা যায় না। অন্ততপক্ষে তারা মুক্তিযুদ্ধের ধ্বংস করবে না, এটা আমি হয়তো পরোক্ষভাবে ভাবলেও ভাবতে পারি, কিন্তু ধর্ষণ যে ঠেকাবেন না তারা, বরং এটার মহোৎসব করবে এবং তারেক রহমান যে আবার চুরি করবে, এতে আমার কোনো সন্দেহ নেই। সুতরাং আমি তো ওই দলটার উপর আশা করতে পারি না, এই জন্য চাই ঠেকেও যাও।
শুধু চুরি না, এমন ভয়ঙ্কর বাংলাদেশ দেখতে পাবেন আসাদ, আপনার কাছে মনে হবে যে এটা নিয়ে কথা বলতে আপনার ভয় লাগবে।
আমরা ট্রেইলার দেখতে পাচ্ছি, এই যে ট্রেইলার দেখতে পাচ্ছি।
আমি বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ফিরবে, সেটাকে আমি বলবো যে বাংলাদেশ আওয়ামী লীগ ম্যাজিক্যাল আওয়ামী লীগ হয়ে ফিরবে। যেই আওয়ামী লীগের একটা বড় জায়গা থাকবে, যে বাংলাদেশ আওয়ামী লীগ একটা মাল্টি ক্লাস পার্টি বলা হয়, যেখানে আছে প্রান্তিক শ্রেণীর মানুষও আছে, যেখানে অনেক ধনী ধনী লোকও আছে, মিডল ক্লাসও আছে, সবকিছু মিলিয়ে। কিন্তু এটা নিশ্চিত থাকা যেতে পারে যে বাংলাদেশ আওয়ামী লীগ একটি ধনিক শ্রেণীর স্টেশন হবে না, এখানে মেহনতি মানুষের একটা দল হবে। আমি বারবারই বলেছি যে আইডিয়াটা এমন যে এই আইডিয়াতে একজন কৃষক তিনি তার জমিতে ধান বপন করছেন, ধান বপন শেষ করে তিনি যেন পার্লামেন্ট সেশনে আসতে পারেন, পার্লামেন্ট শেষ করে তিনি আবার জমিতে ধান লাগাতে যান। অর্থাৎ একজন মাননীয় সংসদ সদস্য তিনি একই সাথে কৃষক এবং জনতার প্রতিনিধি। বাংলাদেশ আওয়ামী লীগ এটা নিশ্চিত করবে। আপনি নিশ্চিত থাকুন, আপনি এটা নিশ্চিত থাকুন, বাংলাদেশ আওয়ামী লীগকে কেউ কখনো আর এই বুর্জোয়াদের হাব পয়েন্ট বলতে পারবে না।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ, এইটার মানে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে নিঝুম ভাই, তাহলে কি যে লোকটা অনেক বড় ব্যবসায়ী, যে লোকটা মিলিয়নিয়ার? না না, যে লোকটা পরিশ্রম করে মিলিয়নিয়ার, পরিশ্রম করে বিলিয়নিয়ার, টাকা পয়সার মালিক হয়েছেন, তিনি তো অপরাধী নন। দেখার বিষয় হচ্ছে তিনি তার ট্যাক্স রাষ্ট্রকে দিয়েছেন কিনা, তিনি সমস্ত কিছু করেছেন কিনা।
তিনিও এই দলের হিস্সাটা তিনি নেবেন। কিন্তু একজন অন্যায়কারী, একজন লুটপাটকারী বাংলাদেশ আওয়ামী লীগের নাম ব্যবহার করে, লোগো ব্যবহার করে তিনি আর সুবিধা পাবেন, এইটা আমাদের মাননীয় নেত্রী, আমাদের বঙ্গবন্ধু কন্যা এটা আর হতে দেবেন না। এইটা আর হতে দেবেন না এটা বললে আপনি আমাকে আবার প্রশ্ন করতে পারেন, তাহলে কি অতীতে হতে দিয়েছেন না? তিনি তখনও এইভাবে স্ট্রিক্ট ছিলেন, কিন্তু নানান ভাবে ম্যানিপুলেট করা হয়েছে, নানান ভাবে ব্যবহার করা হয়েছে, সেটাও আমরা অস্বীকার করি না। কিন্তু
আওয়ামী লীগ ফিরুক। আপনাকে অনেক ধন্যবাদ আপনি যে আমাদের আশা দেখান এবং আশায় বাঁচে আশা, আমরা আশায় বাঁচতে চাই। আওয়ামী লীগ ফিরুক এবং ভালোভাবে ফিরুক, হ্যাঁ, এই শুভকামনা রইল। আমরা দেখেছি 2001-এ আওয়ামী লীগের নেতাকর্মী হিন্দুদের উপরে যে পরিমাণ ধর্ষণ নির্যাতন হয়েছে তার বিচার আওয়ামী লীগ সেভাবে করেনি। ইতিবাচক আওয়ামী লীগ ক্ষমতায় এসে বঙ্গবন্ধুর হত্যাকারীদের বিচার করেছে, এটা খুবই পজিটিভ ভাবে আমি দেখি। এটা অনেকে আবার বলেন যে বাপের বিচার করেছেন শেখ হাসিনা, না, এটা বাপের না, শেখ মুজিবুর রহমান আমাদের সকলেরই এই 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 জাতির পিতা, এই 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 দেশের সৃষ্টি করেছেন, তার বিচার হয়েছে, এটা খুব ভালো। যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে, যদিও সেখানে আওয়ামী লীগের খুব একটা মনোযোগ ছিল বলে মনে হয় না। তবে এইবার আওয়ামী লীগ ফিরলে যেন এই যে ধর্ষণগুলো হচ্ছে, না আমি আমার ওপিনিয়ন বললাম, মানে আমাদের মনে হয়েছে গণজাগরণ মানে সরকারকে বাধ্য করেছিল যেন এই বিচারটা ভালোভাবে করে, দ্রুত সময়ে করে।
না না, এটার সাথে আমি একমত না।
এবং আজকের আমি thank you দেই আওয়ামী লীগকে, জি আওয়ামী লীগকে thank you দেই,
কিছু কিছু ব্যাপারে তো আমাদের যেমন যে এটিএম আজহারের বিচারটা তার এই নিষ্পত্তি হতে এত সময় লেগেছে কেন, সেটা নিয়ে আমার প্রশ্ন আছে।
হয় নাই, ইয়েস, করা গেল না, ইয়েস।
সেটা নিয়ে
আপনি আমার প্রশ্ন আছে আবার, আমি আওয়ামী লীগকে ধন্যবাদ দিতে চাই। এখন যদি গোলাম আজম, এই কাদের মোল্লারা বের হয়ে মানে তারা যদি জেল হইতো, মানে কেন ফাঁসির অনেকে বলে ফাঁসি চাই না, এই যে বাংলাদেশের সর্বোচ্চ আইন যেটা সেটাই ঠিক আছে।
সাইদি,
হ্যাঁ, সাইদি হাসতো, যদিও সাইদির
আপনি বরিশালে সাইদির যে মাজার হয়েছে আপনি দেখেছেন? কোরআনের পাখি বলে চিরনিদ্রায় শায়িত আছেন।
দেখেছি পাখি, হ্যাঁ হ্যাঁ, চুমো দেওয়া হচ্ছে মাটির মধ্যে।
আমি
তো আমি ওটা বলতে চাই নিঝুম ভাই, আমরা আসলে আশা করতে চাই এবং আমরা এটা আওয়ামী লীগের কাছে দাবি রাখি, এই যে আজকে গতকালকে যে কুমিল্লার মুরাদনগরে ধর্ষণের শিকার হলেন যে নারীটি, অন্যান্য মবদের দ্বারা যে তিনি লিঞ্চিং এর শিকার হলেন, হাত দিয়ে তাকে প্রহার করলো, এই প্রত্যেকটাকে খুঁজে খুঁজে তাদের বিচারের আওতায় যেন আওয়ামী লীগ আনে। সেটা 5 বছর পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসুক, 10 বছর পরে আসলেও, এখন তো ভিডিও ফুটেজ আছে, এখন যেন খুঁজে খুঁজে বের করা হয়। আমরা তখনও এই দাবিগুলো করবো যদি বেঁচে থাকি।